পঁয়ষট্টি হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ, আইনি নোটিশের নতুন মোড়। আসসালামু আলাইকুম। দেশের ভবিষ্যতের কারিগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের অধিকার ও মর্যাদা নিয়ে আবারও উত্তাল দেশের শিক্ষা অঙ্গন। আদালতে সর্বোচ্চ রায় থাকা সত্ত্বেও পঁয়ষট্টি হাজারেরও বেশি প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত হবার স্বপ্ন কেন অধরা? একটি আইনি নোটিশ কি পারবে এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে? আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি দেশের পঁয়ষট্টি হাজারেরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করার দাবিতে সরকারের পাঁচজন শীর্ষ সচিবকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এই সম্পর্কে ডিবিসি নিউজ উল্লেখ করেছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লা মিয়া এই নোটিশটি প্রেরণ করেন। আইন, জনপ্রশাসন, প্রাথমিক ও গণশিক্ষা, অর্থ এবং শিক্ষা সচিবকে এই নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে, অন্যথায় বিষয়টি আদালত অবমাননার মামলা হিসেবে গণ্য হবে বলে উল্লেখ করা হয়েছে। এই আইনি লড়াইয়ের প্রেক্ষাপট বেশ দীর্ঘ। দু হাজার চোদ্দ সালের নয় মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দেওয়ার ঘোষণা দেন। একই দিনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করলেও পরবর্তীতে প্রশিক্ষিত প্রধান শিক্ষকদের জন্য এগারোতম এবং অপ্রশিক্ষিত প্রধান শিক্ষকদের জন্য বারোতম গ্রেড নির্ধারণ করা হয়। এই সিদ্ধান্তটি শিক্ষকদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও বৈষম্যের অনুভূতি তৈরি করে। তারা মনে করেন, দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া সত্ত্বেও বেতনের ক্ষেত্রে তাদের বঞ্চিত করা হয়েছে। এর প্রতিবাদে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক সমিতির তৎকালীন সভাপতি রিয়াজ পারভেজ সহ পঁয়তাল্লিশ জন শিক্ষক হাইকোর্টে একটি রিট আবেদন করেন। দীর্ঘ শুনানি শেষে দু হাজার উনিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় প্রদান করেন। রায়ে সকল প্রধান শিক্ষক, অর্থাৎ প্রশিক্ষিত এবং অপ্রশিক্ষিতকে দু হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকেই দশম গ্রেডে বেতন এবং দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু রাষ্ট্রপক্ষ এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করে, যা খারিজ হয়ে যায়। এমনকি সরকারের রিভিউ আবেদনও সর্বোচ্চ আদালতে নাকচ হয়ে যায়, যার ফলে হাইকোর্টের রায় চূড়ান্তভাবে বহাল থাকে। আদালতের চূড়ান্ত রায়ের পর গত উনিশ জুন অর্থ মন্ত্রণালয় একটি আদেশ জারি করে, কিন্তু সেই আদেশে শুধুমাত্র রিট আবেদনকারী পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষকের বেতন গ্রেড এগারো থেকে দশে উন্নীত করা হয়। আর এখানেই নতুন করে বিতর্কের জন্ম নেয়। আইনজীবী এবং শিক্ষক নেতারা বলছেন, সর্বোচ্চ আদালতের রায় কেবল নির্দিষ্ট কয়েকজন ব্যক্তির জন্য নয়, বরং তা সকলের জন্য প্রযোজ্য হওয়া উচিত।
আইনজীবী ছিদ্দিকুল্লা মিয়া বলেন, বাকি প্রায় পঁয়ষট্টি হাজার প্রধান শিক্ষককে এই সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। আশা করি এই নোটিশ পাওয়ার পর সরকার পঁয়ষট্টি হাজার প্রধান শিক্ষককে দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিতে উদ্যোগ নেবে। এই আইনি নোটিশ এবং দেশব্যাপী আলোচনার প্রেক্ষিতে সরকারের মধ্যেও কিছুটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানিয়েছে যে অবশিষ্ট প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়নের বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। অধিদপ্তর ইতিমধ্যেই সকল প্রধান শিক্ষকের বেতন গ্রেড উন্নীত করার একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এই প্রস্তাবনা বাস্তবায়িত হলে সরকারের বছরে অতিরিক্ত প্রায় তিনশো একচল্লিশ কোটি টাকা খরচ হবে। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মুহাম্মদ আবুল কাশেম সরকারের এই ইতিবাচক পদক্ষেপকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এতে তিরিশ হাজার প্রধান শিক্ষকের দশম গ্রেডে উন্নীত হওয়ার পথ সুগম হবে। শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান শিক্ষকদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া হলে তা শুধু তাদের পেশাগত মর্যাদাই বাড়াবে না, বরং দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নও একটি ইতিবাচক প্রভাব ফেলবে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদের নেতৃত্বাধীন একটি কমিটিও প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করার সুপারিশ করেছিল। পঁয়ষট্টি হাজার প্রধান শিক্ষকের এই দীর্ঘদিনের সংগ্রাম এখন একটি চূড়ান্ত সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একটি আইনি নোটিশকে কেন্দ্র করে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, তা দ্রুত একটি সমাধানের দিকে যাবে বলেই সকলের প্রত্যাশা। এই শিক্ষাগুরুদের ন্যায্য অধিকার ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমে সরকার দেশের শিক্ষা ব্যবস্থার প্রতি তাদের দায়বদ্ধতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারে। আমরা এই পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখছি এবং সর্বশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। শিক্ষা বিষয়ক এমন আরও প্রতিবেদনের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।